একটি গ্রামে আভা নামের একজন স্ত্রী তার স্বামী জীবন আর বৃদ্ধ শাশুড়ি মার সাথে একটি ছোট্ট ঘরে থাকতো। আভার স্বামী অনেক গরিব কৃষক ছিলেন। তার সাথে সাথে আভা আর জীবনের কোনো সন্তানও ছিল না। তাই তার শাশুড়ি মা আভাকে সর্বদাই বকাবকি করতেন। তাই আভা আর তার স্বামী জীবন প্রায় প্রতিটি মন্দিরে সন্তানের জন্য প্রার্থনা করত। একদিন তারা গ্রামের সেই দূরে শিব মন্দিরে গিয়ে সন্তানের জন্য প্রার্থনা করছিল, আর আসার পথেই, আমায় কিছু খেতে দাও, আমার যে অনেক খিদে পেয়েছে।
আরে মা, তুমি কে? এখানে কি করছো? আর তোমার মা বাবা কোথায়?
আমার নাম সর্পিকা। আমার মা বাবাকে আমি কোথা থেকে এসেছি আমার কিছুই মনে নেই।
আহা, বেচারির কিছুই যে মনে নেই। ওগো শোনো না, এই সর্পিকা মাকে আমাদের সাথে আমাদের ঘরে নিয়ে যাই।
না না আভা, সেটা কেমনে হয়? ও কার না কার মেয়ে, কিভাবে ওকে আমরা ঘরে নিয়ে যাই? আর তুমি তো জানোই মাকে, উনি অনেক চেঁচামেচি করবেন।
দেখো, আমরা তো মন্দিরে এসেছিলাম এই সন্তানের জন্য প্রার্থনা করতে, হয়তো সর্পিকা মাকে উনি আমাদের সন্তান করে পাঠিয়েছেন। আর ওকে দেখে আমার অনেক মায়া যাচ্ছে, নিয়ে যাই না। আর শাশুড়ি মাকে আমি বুঝিয়ে বলবো।
এখন আর কি করা যায়, তোমার যখন মায়া লাগছে চলো ওকে নিয়েই যাই।
সর্পিকা মা, আমাদের সাথে আমাদের ঘরে যাবি?
হ্যাঁ ঠিক আছে, আমি যাব। এরপর আভা আর জীবন সর্পিকাকে তাদের ঘরে নিয়ে যায়।
আরে বাবা জীবন, বৌমা আভা, তোমরা তো মন্দিরে গেছিলে সন্তানের জন্য প্রার্থনা করতে, কিন্তু সাথে করে ওটা কার সন্তান নিয়ে আসলে গো?
হ্যাঁ মা, মন্দিরে তো গেছিলামই পুজো দেওয়ার জন্য, কিন্তু মন্দিরে এই সর্পিকা মাকে পেয়ে গেলাম। আর তোমার বৌমার তার প্রতি অনেক মায়া জেগেছিল, তাই ওকে আমরা ভাবলাম ঘরে নিয়ে আসি।
কি মন্দিরে পেয়েছো, তাকে তোমরা আমাদের ঘরে উঠিয়ে নিয়ে এসেছো? জানো না আমাদের আর্থিক অবস্থা কেমন, আমাদের নুন আনতে গেলেই পান্তা ফুরোয়, তার উপর আরেকটা বাচ্চার বোঝা করে নিয়ে আসলে। শাশুড়ি মা, এটা আপনি কি বলছেন? যদি সর্পিকা আপনার নাতি বা নাতনি হতো, আপনি কি এইভাবে ব্যবহার করতেন? সেটা হলে আমার নিজের নাতি নাতনি হতো, বুঝলে তো বৌমা।
ঠাকুমা, ঠাকুমা। সর্পিকার মুখ থেকে এমন ঠাকুমা ডাক শুনে আভার শাশুড়ি মার মনটা অনেক গলে যায়।
আরে মা, তুই আমাকে ঠাকুমা বলে ডাকলি? এ প্রথমবার কেউ আমাকে ঠাকুমা বলে ডাকলো, মনে হচ্ছে নিজের কেউ ডেকেছে। যাও আভা বৌমা, ওকে ভিতরে নিয়ে যাও, কিছু খেতে দাও।
এর কিছুদিনের মধ্যেই তো সর্পিকা আভাদের ঘরে প্রায় প্রতিটি মানুষের সাথেই একদম মিলে যায়। সর্পিকা তাদের চোখের মণি হয়ে ওঠে, তাদের সুখের চাবিকাঠি হয়ে ওঠে। কিন্তু একদিনের কথা।
ওগো, তুমি ওভাবে কেন মন খারাপ হয়ে বসে আছো? কি হয়েছে আমায় বলো।
কি বলি তোমাকে আভা, এবছরের ফসলটা তত ভালো হয়নি বুঝলে তো, তাই কি করি কি করি না বুঝেই পাচ্ছি না।
কি হয়েছে মা, তুমি ওভাবে মন খারাপ করে বসে আছো যে?
আরে আমার সর্পিকা মা, তুই এত চিন্তা করিস না, আমার কিছুই হয়নি। যা তুই গিয়ে খেয়াল গিয়ে।
মা তুমি একদম চিন্তা করো না, দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের সকল দুঃখ ঘুচে যাবে। কিছুদিন পরে জীবন তাদের জমিতে মাটি খুঁড়ছিল, তখনই
মা, আভা, তোমরা কোথায় আছো? জলদি এদিকে আসো।
আরে বাবা, তুই ওভাবে চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে?
দেখো মা, দেখো আমি কি পেয়েছি।
আরে বাবা, এ তো গুপ্তধন দেখি। তোর বাবা তাহলে ঠিকই বলতেন যে আমাদের এ ঘরের মাটিটাতে জানি অনেক গুপ্তধন লুকিয়ে আছে, আজ তা সত্যি হলো।
গুপ্তধন পাওয়ার পর তো তাদের জীবনটা প্রায়ই বদলে যায়, তাদের কোনো কিছুরই অভাব থাকে না, কিন্তু একদিন।
আভা, তুমি কোথায় আছো? বেলা যে বয়ে যাচ্ছে, আমার খেতে যেতে হবে।
আরে বাবা, এখন তো আমাদের ধন সম্পত্তির কোনো অভাব নেই, তবুও তুই কেন খেতে যাচ্ছিস?
আরে মা, ধন সম্পত্তি তো আছেই, কিন্তু যখন খিদা পাবে আমরা কি ধন সম্পত্তি খাবো বলো তো? আমরা হলাম বংশগত কৃষক, আমরাই যদি কৃষকতা না করি তো দেশের মানুষ খাবে কি বলো তো? আর আমরাই বা কি খাবো বলো তো? তাই যতই ধন সম্পত্তি থাক, নিজের কর্ম থেকে তো আমি মুখ ফেরাতে পারি না। এখন আমি যাই, জলদি এসে পড়বো।
কিন্তু একদিন হঠাৎই আভা মাথা চক্কর দিয়ে পড়ে যায়।
আরে জীবনদা, এখানে দাঁড়িয়ে না থাকে মিষ্টি আনো গো মিষ্টি। এত বছর পর তোমাদের ঘরে খুশির খবর আসতে চলেছে, আভা বৌদি যে মা হতে চলেছে, ঈশ্বর তোমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে গো। বাবা, কতদিন পরে খুশির খবরটা পেলাম গো, ভগবান, আমি ধন্য হয়ে গেলাম।
তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, যেদিন থেকে সর্পিকা মা আমাদের জীবনে এসেছে আমাদের সকল দুঃখ ঘুচে গেছে, চারদিক দিকে শুধু খুশি আর খুশি আসছে।
হ্যাঁ গো, এই কথাটা তুমি একদম ঠিক বলেছো যে সর্পিকা মা আসার পর আমাদের জীবনে তো খুশির কোনো অভাব নেই। কি রে সর্পিকা মা, তোর সাথে আমাদের কি সম্পর্ক? আর তুই কেই বা যে আমাদের জীবনে এত খুশি নিয়ে আসলি?
আমি কিছুই করিনি, এগুলো তোমাদের সব ভালো কর্মের ফল। তোমাদের দুজনের মনে আছে আগের বছর নাগপঞ্চমীর দিন তোমরা একটি সাপকে আগুনে পোড়ার থেকে বাঁচিয়েছিলে আর তাকে তোমরা দুধও খেতে দিয়েছিলে?
হ্যাঁ মনে আছে, কিন্তু সেই সাপের সাথে তোর কি সম্পর্ক মা?
হ্যাঁ, আমি হলাম সেই সাপ, আমি হলাম নাগকন্যা।
হে নাগকন্যা, আপনি আমাদের ঘরে এসেছেন, আমাদের উপর এত কৃপা করেছেন, ধন্যবাদ নাগকন্যা, ধন্যবাদ।
কিন্তু এখন তো আমার যাওয়ার সময় হয়ে গেছে।
কিন্তু আপনি আমাদের ছেড়ে যাবেন না নাগকন্যা।
আমি তোমাদের ছেড়ে তো যাব না। প্রতি বছর তোমরা যে মন্দিরে আমাকে পেয়েছিলে সেই মন্দিরের পিছনে একটি যে সাপের বিল আছে না, সেখানেই যাইও, সেখানেই আমাকে তোমরা পাবে। এখন আমার বিদায়ের পালা যে। এরপর নাগকন্যা তাদেরকে বিদায় জানিয়ে চলে আসে। এরপর নাগপঞ্চমীর দিন আভা তার স্বামী আর শাশুড়ি মাকে নিয়ে সেই শিব মন্দিরে যায়। সেখানে গিয়ে তারা পুজো করে আর নাগকন্যার কথা মতো তারা মন্দিরের পিছনে উপস্থিত সেই নাগের বিলের সামনে যায় নাগকন্যার সাথে দেখা করতে। আর তখনই নাগকন্যা হাজির হয়। আর তার স্বামী জীবন আর শাশুড়ি মা সেই নাগকন্যার দুধ, কলা, ফলমূল দিয়ে পুজো করে আর নাগকন্যাও তাদের আশীর্বাদ করে। আর কিছুদিন পরে আভার ঘরে ফুটফুটে একটি ছেলের জন্ম হয়, যার নাম তারা শ্যামল রাখে। এভাবেই নাগকন্যা আভার জীবনে সমস্ত খুশি দিয়ে ভরিয়ে তোলে।